তার পোস্টার আমি শেয়ার দিয়েছি, সবকিছুতে আমি আছি। আমার বন্ধু, কেন করবো?
নাকি ইনসাফের প্রমোশন, কোনটা সত্য করে বলেন।
যদি প্রমোশন করতে বলে আমি সেটাতেও আছি, নো প্রবলেম।
এসে পড়েছেন তার ইনসাফ নিয়ে আগে ইউসুফকে কি বলবেন? ইউসুফ আপনার পাশে বসে।
ওকে কি বলবো, আমি জানতাম ও উড়িয়ে দেবে, উড়িয়ে দিয়েছে এবং নতুন কিছু পাবে দর্শক, আর সেটাই আসলে হয়েছে ও সিনেমার মাধ্যমে। যে আগে পরে এরকম কোনো ভিজুয়াল, আর ও যেভাবে মানে অ্যাকশন সিন করেছে, oh my god, and romantic also, সবকিছু মিলে এটা দর্শকের প্রতিক্রিয়া আপনারা দেখেছেন ডে বাই ডে খুব দারুণ ভাবে চলছে, হাউসফুল হচ্ছে।
ছোট করে কোশ্চেন, শুভ নাকি রাজ? রাজ ভাই আপনার সব প্রশ্নটা শোনে নাই, বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, করি না।
কোশ্চেন যে শুভ নাকি রাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মন্দিরাদের কাছে প্রশ্ন, শুভ নাকি রাজ, অভিনয়ের সবকিছু ভাবে সব দিক থেকে আপনি কাকে একটু এগিয়ে রাখবেন?
আমি সবসময় সিনেমায় আসার আগে দেখেন যাকে নিয়ে প্রশ্ন করছেন
মন্দিরাকে।
প্রচুর তাড়াতাড়ি উত্তর দেওয়া আমাদের কাজ হচ্ছে।
প্রশ্নটা ছিল বলতে আমরা শেষ করে দেবো।
দুজন দুই জায়গা থেকে বেস্ট। আমি কাউকে একটা নাম নিতে পারবো না, I am so sorry. আমার বন্ধু তার জায়গা থেকে সে প্রচুর ভালো কাজ করছে, সবারই জানা, এবং শুভ ভাইয়া শুভ ভাইয়ের জায়গা থেকে দারুণ ভালো কাজ করছে। তো দুইজন দুইজনের জায়গা থেকে বেস্ট।
ইউসুফ কি অ্যাকশনে বেশি ভালো না রোমান্সে? আপনি বলছেন ইউসুফ অ্যাকশনে বেশি ভালো লাগে না রোমান্সে?
ও সবকিছুতে ভালো, ওকে একটা বললে এটা আসলে কম বলা হবে। অ্যাকশন রোমান্স দারুণ ভাবে দুটো করে।
আচ্ছা, আমরা ইউসুফের কথা শুনে শেষ করবো।
আচ্ছা রাজ, যেটা হচ্ছে যে এই যে সম্প্রীতি, যে নীলচক্র চলছে, সেখানটায় কাজল রেখা তোমার সাথে অভিনয় করা হয়েছে, এই যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে যে একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার একটা সময় দেখতাম যে কনফ্লিক্ট, এখন সেই জায়গাটা একটা সম্প্রীতির বন্ধন, এবং এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে কতদূর এগিয়ে নিয়ে যাবে বলে মনে হয়?
আমি বিশ্বাস করি এটা অনেক দূর নিয়ে মানে এগিয়ে নিয়ে যাবে, কারণ আমার মনে হয় যে এবার ঈদে এত সংখ্যক আর্টিস্টের সিনেমা বা এত সংখ্যক মানুষের মেলবন্ধন এর আগে হয়নি। তো সবাই খুব এত দারুণ ব্রিলিয়ান্ট অ্যাক্টর অ্যাক্ট্রেস, সবার সিনেমা যাদের সিনেমা রিলিজ হলো, তো আমার মনে হয় যে এদের সবাই যদি আসলে কোলাবোরেশন হয়, সবাই একসাথে থাকে, ইউনিটি থাকে, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি আরো অনেক দূর এগিয়ে যাবে। ডেফিনেটলি।
আমরা ফরমাল শেষ করতে চাই। নীলচক্র কি বলবো, ইনসাফের দাওয়াত দেবো অডিয়েন্স শেষ বলেন। নীলচক্র আগে বলেন, তারপরে
আমি তো দাওয়াত দিলাম এখন।
ইনসাফ তাহলে ইনসাফের দাওয়াত শেষ করেন। দর্শক কমল বলতে হয় লাস্টে।
হ্যাঁ, তুমি এক কাজ করতে পারো না, আমার সিনেমার দাওয়াত তুমি দিতে পারো ডেফিনেটলি।
প্রত্যেকে যারা এতদিন ঢাকার বাইরে ছিলেন, যারা ঢাকায় ছিল অফকোর্স ইনসাফ দেখে ফেলেছেন, এবং যারা দেখেননি দলে বলে হলে এসে প্রত্যেকটা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সাথে থাকুন, ইনসাফ দেখুন। প্রচুর দারুণ কাজ করেছে ও, আর আমাদের ডিরেক্টর তো এখানে আছেনই।
নীলচক্র দেখুন।
তো সবাই এসে আমাদের বাংলা সিনেমার সাথে থাকুন, ইনসাফ দেখুন, নীলচক্র দেখুন, দারুণভাবে উপভোগ করুন। ঈদ মোবারক সকলকে। Thank you.
Okay, thank you, thank you, thank you.
আসসালামু আলাইকুম সবাইকে।